হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি ভালো আছি। যাই হোক, একদিকে কাজ করতে গিয়ে আরেকদিকে মন চলে যায়, কথা চলে যায়, জন্য এই সমস্যা। সকাল থেকে একদমই ভিডিও করতে আসতে পারিনি, কাজে ভীষণ চাপের মধ্যে ছিলাম। আর এত গরম লাগছে কি বলবো, গামছাটা গায়ে দিয়ে রেখেছি আর মুছছি, এইভাবে ঘাম মুছছি আর কাজ করছি। কি করব, সময় পাচ্ছি না তো তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সকাল থেকে মন ছটফট করছে যে কখন আসবো, তোমাদের সঙ্গে গল্প করব। আবার যে রান্না করবো, রান্না করতে করতে কথা বলবো তো, কিন্তু আমার জন্য পোষায় না রান্না করতে করতে কথা বলতে। মানে রান্নার দিকে মন থাকে, আবার একবার তোমাদের দিকে মন থাকে, এই হয় সমস্যা। আজকে রান্না বান্না বলতে সেরকম কিছু করছি না, কি বলো তো, ঘেট কুলে এনেছিল, যে ঘেট কুল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, পেঁয়াজ রসুন দিয়ে। আর ব্যাপারটা হচ্ছে চিংড়ি মাছ পড়লে জমে যেত, কিন্তু ওই যে পরীর অ্যালার্জি রয়েছে, চিংড়ি মাছ খাওয়া হবে না, এই কারণে। কি বলতো, রান্না করতে করতে না আমার মোটামুটি রান্না করি আর মশলাপাতি বলো বা কাটাকুটি বলো সমস্ত কিছু একসঙ্গে করি, যে আলাদা আলাদা করে কেটে কুটে বেছে গুছিয়ে সেটা বাপু আমার দ্বারাই হয় না। আমি ওইভাবে রান্না করতে পারি না। রান্নাঘরে আসবো, সমস্ত কিছু একেবারে কাজ করব, রান্না করবো আর কাটবো, এটাই করি। দাঁড়া, ওই ঘরে আমার নোড়া রয়েছে, তো নোড়াটা নিয়ে আসি। তোমাদের সঙ্গে মোটামুটি সংসারের অন্যান্য কাজ শেয়ার করি। আজকে কিন্তু আমি কি করে তাড়াহুড়ো করে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, রসুন থেতো করছি, যেহেতু শিলে আমি রসুনটা থেতো করি না, শিলটা আমাদের নিরামিষ, তোমরা জানো, আমি আগেও বলেছি অনেকবার ব্লগে। তো যাই হোক, তার জন্য একটা অর্ধেক নোড়া রেখে দিই, আমি এটা দিয়েই আর কি রসুনগুলো বাটি। আর আদা জিরে এগুলো তো মিক্সচারে দিই বা শিলেও দিই, সেটা তো আর আঁশ না, সেটা নিরামিষ। দেখলে তো কি তাড়াতাড়ি আমার রসুন দেখো বাটা হয়ে গেল। এটা বাটিনি, এটা জাস্ট থেতো করেছি। আর রসুনটা কি বলতো, বাটার থেকে আমার মনে হয় থেতো করে দিলে তরকারির একটা টেস্টটা বেশি সুন্দর হয়। আর রসুনটা তুমি যদি বেটে নাও তাহলে কড়ার সঙ্গে জড়িয়ে যাবে। যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে বললাম, যেহেতু রান্নার বিষয় বেশি আমার অতটা অভিজ্ঞতা নেই। আর কোনো রকমের মানে যতটুকু পারি চেষ্টা করি যে তাড়াতাড়ি যে কাজটা হবে সেইভাবেই আমি কিন্তু রান্নাটা করার চেষ্টা করি। আর কাঁচা লঙ্কাগুলো দেখো পট পট করে ভেঙে দিচ্ছি, কেন বাটবও না আর চিড়েও দেবো না, যেহেতু সরু সরু ভাবছি ভেঙেই দিই।
আর আজকে রান্না বান্না বলতে তোমার হচ্ছে ঘেটকি রান্না করছি, আর একটা যাই হোক কিছু রান্না করব। আজ দুপুরবেলা একদম ভীষণ বড় একটা সুখবর পেলাম, পেয়েছি দুদিন আগে, কিন্তু খবরটা আজকে একদম হাতাহাতি পেয়েছি। কেননা তোমাদের দাদা ভাইয়ের আর কি বন্ধু আছে, মামা বন্ধু, তোমরা অনেকেই আমার ব্লগে দেখেছো, আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি। তো সেই মামা বন্ধুর আজকে আজকে না, আজকে মানে দুদিন না তিন দিন হয়েছে ছেলে হয়েছে। খুব খুশি, যেহেতু মামার আগে দুটো মেয়ে হয়েছিল, মেয়ের পিঠে ছেলে হলো আর কি। তো সেই আনন্দে মানে দৌড়াতে দৌড়াতে মামা আমাদের মিষ্টি খাওয়াতে এসছে। এই দেখো, তোমাদের দাদা তো জানো মিষ্টি ভীষণ ভালোবাসে, এক বাক্স মানে এক কোটো মিষ্টি দিয়ে গেছে, এখন তো ফাঁকা হয়ে গেছে, পুরো কোটো ভর্তি করে দিয়ে গেছে। আর সন্দেশ দিয়ে গেছে, সেটা বাবার জন্য দিয়ে গেছে, সেটা দিয়ে এসছে। তো যাই হোক, এত বড় খুশির খবর আমি ভাবছি কখন তোমাদের সঙ্গে বলবো, কেননা মামা যখন এসেছিল আমি ভিডিও করতে পারিনি, তখন আমরা গুচি খাচ্ছিলাম দোকানের যে চপের গুচি। তো <clears throat> সেই সময় বুঝতেই পারছো কাজে ব্যস্ত, আর দোকানের কাজ করতে যদি একটু লেট হয়ে যায় না, দোকানে যেতেও লেট হয়ে যাবে, তো সেই কারণে করিনি। ভাবলাম তোমাদের সঙ্গে পুরো কথাটা আমি খুলে পরে বলবো, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। ভীষণ খুশি, মামা তো ভীষণ খুশি, যেহেতু দুটো মেয়ের পর ছেলে হয়েছে, তার সঙ্গে সত্যিই আমরা ভীষণ খুশি। আর পরী যেদিনকে জন্ম হয়েছিল সেদিনকে কিন্তু ওই মামার বড় মেয়ের তারপরের দিনকে জন্ম হয়েছিল, মানে ওরা দুজন দুই বান্ধবী, মামা মানে ভাগনা যেহেতু এরা দুজন বন্ধু, আর আমার মেয়ে আর ওর মেয়ে একদিনে ছোট বড়। তো যাই হোক, তারপরে মামার আর একটা মেয়ে হয়েছে ছোট, ওই 5-6 বছর বয়স ছোট মেয়েটার, আর এখন ছেলে হয়েছে। ভীষণ খুব খুশি, আমরা তো ভীষণ খুশি। আমরা সবসময় বলতাম যে ছেলে হবে ছেলে হবে, যাই হোক ছেলেই হোক আর মেয়েই হোক, ভগবান যেটা দেবে সেটাই হচ্ছে, মানে ভগবানের কাছে মানে কিছু বলার নেই, ভগবান যেটা দেবে সেটাই ভালো। আর যেহেতু মামার একটু ইচ্ছা ছিল ছেলে, যেহেতু দুটো মেয়ে প্রথমে, তারপরে ছেলে হয়েছে, মানে ভীষণ আনন্দ, তা আমরাও খুব খুশি। যাই হোক, খুশি আনন্দটা তোমাদেরকে দিয়েছি, খুব ভালো লাগছে। এখন দোকানে বেরোবো, লেট হয়ে গেছে জানো তো আজকে। যাই হোক, বাসন কুসন সমস্ত মেজে ঘষে রেখেছি, আজকে আর অসুবিধা নেই। এখন এইমাত্র খেয়ে উঠলাম। আর পাগড়ি লাগছে কেন বলো তো, আজকে মাথা ঘষেছি জানো তো, দোকানে যাই তো ভীষণ নোংরা থাকে, মানে চুল টুল পুরো বেসন হয়ে যায়, দুদিন একদিন বাদে বাদে মাথা না ঘষলে হয় না। এইমাত্র খেয়ে উঠলাম, ঠিক আছে, এবারে দোকানে বেরাবো। তো চলো, এটুকু তোমাদের সঙ্গে বলার ছিল, ওই জন্য মন ছটপট ছটপট করছিল, যতক্ষণ পর্যন্ত না বলবো তোমাদের সঙ্গে মনের ভিতরে যেন কি একটা হচ্ছে, কি একটা হচ্ছে, এরকম একটা হয় আমার। যাই হোক চলো, দোকানে যাবো বলে রেডি হচ্ছি। আর মনে পড়েছে আজকে যে শুক্রবার, চা করতে হবে, পরীর গানের স্যার আসবে। আগের সপ্তাহে মানে গত সপ্তাহে তার আগের সপ্তাহে ভুলে গিয়েছিলাম একদম, কি বলবো, ভীষণ একটা খারাপ জিনিস। মাস্টার মশাই বাড়িতে আসবে, একটু চা না দিলে হয় বলো? আর এই চাটা আমি ভুলে গেছি, কেমন মানুষ আমি।
আর দাদা তো মানে আমি দাদা বলেই ডাকি, যাই হোক দাদা একটু চা খেতে পছন্দ করে, সেরকম কিছু খায় না। আর সত্যি কথা বলতে দেওয়াও হয় না। দুদিন পরি আর পূজা ছিল, এতটা দুধ ছিল, ওরা দুই বোনে কফি করে করে, ওরা দুজনেই কফি খেতে খুব ভালোবাসে। তো কফি খেয়ে খেয়ে একদম পুরো চিনিটাও শেষ করে রেখেছে, আর দুধও শেষ। দুধ ঢালতে হবে, চিনিও ঢালতে হবে। আমি তো খাই না চা কফির অত এ নেই, মানে নেশা নেই যে খেতেই হবে, মানে ইচ্ছা হলে একটু খেলাম এই, এছাড়া কিছু না। সপ্তাহে একদিন করে এটা বেরোয়, এর সঙ্গে দেখা হয়, কেননা ওতে করে রেখে দিয়ে যায় ফ্লাক্সে। আবার শীতকাল আসলে তখন খেতে ইচ্ছা করবে, ঠান্ডায় দেখবে একটু চাটা একটু বেশি ভালো লাগে, কফিও ভালো লাগে, চাও ভালো লাগে। যাদের নেশা আছে তাদের চাটা ঠিক আছে, যারা একটু অর্ধেক শখ করে আমার মতন যারা খায় তাদের কফি ঠিক আছে। খেয়ে উঠে পর দোকানে যাই ভীষণ কষ্ট হয়, কিন্তু কী করবো, আগে খেয়ে নিলে তো হয় না। আর হয় না প্রথম কথা, দ্বিতীয় কথা সকালের খাবার খাই তো হচ্ছে 12টার সময়, তাহলে দুপুরের খাবার কটায় খাবো বলো? আমার চামচ না হলেও চলে, আমি ছাঁকনির এটা দিয়ে এরকম করে দুধটাকে গুলিয়ে নিই। আমার কাজ বাজ একটাও ভালো না, কোনো রকমে হলেই হলো, এইভাবেই চলে। কাজ করা দিয়ে কথা, অত শত বুঝি না কোনটা ভালো কোনটা মন্দ, যা বলবে বলবে তোমরা। আবার অনেকের কাজ, অনেকের যাদের ভিডিও দেখি, যারা আমার বন্ধু আছে, বন্ধু ছাড়াও এমনি দেখি কি সুন্দর গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে কাজ করে। আমার বাপু হয় না, কেননা সময় নেই প্রথম কথা, আর আমি যেহেতু ছোটো বয়সে আমার বিয়ে হয়েছে, আমি যে গুছিয়ে পরস্পর কাজ করবো এটা আমি পারতাম না কোনো দিনই, মানে যেটা মনে হতো সেটাই করতাম, এটাই হচ্ছে ব্যাপার। তো ওইভাবেই কাজ করা শুরু, আর ওইভাবেই কাজ করি আমি। এই দেখো চা হচ্ছে, এই সময় অনেকে চা খায়, আর আমরা এই সময় ভাত খেয়ে উঠলাম। এখন বাজে 4:45 বাজে। 4:45টার সময় কেউ ভাত খায় বলো? ধরো 4:30টার সময় খেয়ে উঠেছি আমরা, ভাত খেয়ে উঠলাম। তারপরে একটু ওই একটু মামা মিষ্টি দিয়ে গেছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে যেই আমি দোকানে যাবো বলে রেডি হয়েছি, চুড়িদার পরতে গেছি, আর মনে পড়েছে এই আজকে শুক্রবার, আজকে আবার ভুলে যাচ্ছি।
হয়ে গেছে। এক কাপ চা করতে আর কতক্ষণ লাগে বলো? কমপ্লিট। পরীকে দেখবে চলো কিভাবে ঘুম দিচ্ছে, একদম কাঁথা মুড়ি দিয়ে ঘুম দিচ্ছে পরি। দেখো ওই দেখো কাঁথা মুড়ি দিয়ে ঘুম দিচ্ছে। ঠিক আছে চলো, আর সেই রাতে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করবো। আস্তে আস্তে কথা বলছি, ওই যে ঘুমাচ্ছে আবার উঠে যাবে, বক বক করবে না, ওই কারণে। যেহেতু ও সবার শেষে আর কি খাওয়া দাওয়া করে ঘুমোয়। ঠিক আছে, আমরা প্রথমে স্নান করে একটু শুয়ে নিই, যেহেতু আমরা দুপুরে তো ভাত খাচ্ছি 12টার সময়, একটু শুয়ে নিই, উঠে আবার দোকানের কাজকর্ম করি, তারপরে উঠে গিয়ে ভাত খাই আমরা। ও কী করে ভাত টাত খেয়ে একেবারে শুয়ে পড়ে। ঠিক আছে চলো আবার সেই রাতে এসে কথা বলবো।
দোকান থেকে বাড়ি এসে রাতে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর আজকে দেখো সবাই রাতে পাতায় করে ভাত খাবো। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আজকে ভাত খেতে খেতে আমি ভিডিওটা শেষ করছি। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।